আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এই গরমে প্রাণ ঠান্ডা করা আম সাবুদানার ডেজার্ট। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ সাবুদানা। এবার এর মধ্যে কিছু নর্মাল পানি দিয়ে দিব এবং এই পানির মধ্যে এই সাবুদানাগুলো আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। অপেক্ষা করছি 1 ঘন্টা। 1 ঘন্টা পর চুলায় একটি প্যান বসিয়ে 2 কাপ দুধ নিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নেব। দুধটাকে কিন্তু আমরা জাল করে বেশি ঘন করব না, জাস্ট একটু ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমাদের দুধটা রেডি হয়ে যাবে। আমি প্রায় 2-3 মিনিট দুধটাকে জাল করে ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে খুব সহজেই নিচের দানাগুলি পোড়া লেগে যাবে। সাবুদানাগুলো যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, এগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। 4 থেকে 5 মিনিটের ভিতরেই সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে। সাবুদানার ভিতরে যখন কোনো সাদা অংশ দেখা যাবে না, অর্থাৎ সাবুদানাগুলো যখন স্বচ্ছ হয়ে যাবে, তখন বুঝতে হবে যে সাবুদানাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। যখন সাবুদানাগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন এই রেসিপিতে কনডেন্স মিল্ক ব্যবহার করার জন্য, তাহলে এর টেস্টটা ভালো আসে। কনডেন্স মিল্ক দেওয়ার পরে বেশিক্ষণ জাল করব না, 1 থেকে 1.5 মিনিট জাল করে নিলেই হবে। কনডেন্স মিল্কটা ভালোভাবে মিশে গেলেই হয়ে যাবে। কনডেন্স মিল্ক ভালোভাবে মিশে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ বাদাম কুচি। এখানে আমি 3 ধরনের বাদাম কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে চেষ্টা করবেন বাদাম কুচি দেওয়ার জন্য। বাদাম কুচি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাদাম কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলা অফ করে দেব। চুলা থেকে নামিয়ে এখন একটি বাটিতে মিশ্রণটি ঢেলে নিব। মিশ্রণটি নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নেব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর।
2 ঘন্টা পর মিশ্রণটি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ আমের পিউরি। আমের পিউরি আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যে যতটুকু মিষ্টি খান। আমের পিউরি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোট টুকরো করে কাটা পাকা আম। এটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার এই গরমে প্রাণ ঠান্ডা করা আম সাবুদানার ডেজার্ট। গরমের মধ্যে এই ডেজার্টটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খুবই মজার হয়ে থাকে খেতে। আর তৈরি করাটা ঠিক কতটুকু সহজ সেটা তো দেখিয়ে নিলেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ ও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।